Hello guys, I hope we all are doing great. আজকে আমি ক্লাস 5-এ স্ট্রাকচার নাম্বার 9 এবং 10 নিয়ে আলোচনা করব এবং এর ব্যবহার অর্থ আজকের ক্লাসে আমরা শিখব। তো ক্লাসটা শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো চলুন ক্লাসটা শুরু করি। Structure number 9, subject plus verb plus no less plus adjective plus than plus যার চাইতে। এর অর্থ কোনো কিছুর চেয়ে কম নয় বা কেউ কারোর চেয়ে কম নয়। এই ধরনের বাংলা বাক্যের ক্ষেত্রে আমরা এই গঠনটি ব্যবহার করব। যেমন, রোহিত করিমের চেয়ে কম মেধাবী নয়। Rohit is no less talented than Karim. মেয়েটি তার বোনের চেয়ে কম সুন্দর নয়। The girl is no less beautiful than her sister. আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে structure number 10, no other dot dot than বা none else dot dot but বা দেন। এর অর্থ অমুক বা তমুক ছাড়া অন্য কেউ নেই। এই ধরনের বাংলা বাক্যের ক্ষেত্রে আমরা এই গঠনটি ব্যবহার করব। যেমন, আমার মা ছাড়া পৃথিবীতে অন্য আর কেউ নেই। I have no other in the world than my mother বা I have none else in the world than বা but my mother. এই দুটো বাক্যে আপনি ব্যবহার করতে পারেন। তুমি ছাড়া আমার অন্য কোনো খেলার সাথী নেই। I have no other playmates than you বা I have none else playmates but you.
মেয়েটির মা ছাড়া আর কেউ নেই। The girl has none else but বা than her mother বা the girl has no other than her mother. আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনা। এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আলোচনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।